কোন দলের সাথে যুক্ত হবে কার পাঁচটা গোলামি করবে উচ্ছিষ্ট খাবে সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা শুরু করেছে সেজন্য বড় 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 দলের কাছে গিয়ে আপোষ করতে চান আমরা শুনেছিলাম যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য এই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম হওয়া সম্ভব নয় তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনার মতো তোর হবে কিন্তু কি দেখতে পেলাম তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুর করছেন বড় বড় কোন দলের কাছে গিয়ে নেতৃত্ব জন্য আল্লাহ বলছেন আয়াবুতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ সোরায় লেসা এক চোন চল্লিশ চমরায়ত আল্লাহদীন আয়ৎ তফিদুনল কাফি রিনা ওলিয়া মিন্দু নীল যারা মমিনদেরকে বাদ দিয়ে কাফি অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সাজাও জোট করে আল্লাহ বসাই বো তকু নাইন্দ বলে ইজ্সা তারা কে ওদেরকে ইজ্জত চাই সম্বন্ধ চায় ক্ষমতা চায়

আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে আর আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয় এই ব্যানার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন ইনশাল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয় নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করব এরপরে করেন রাজকর্ম ইনশাল্লাহ কে কোন দলের সাথে যুক্ত হবে

স্পর্শ করবে কেউ আমাদের করে চান না আরো স্পর্শ করবে দুনিয়া তো লাঞ্ছিত হবে আখেতে বঞ্চিত হবে আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাউলা ইন কুনতুম মুমিনিন তোমরা ভয়